শিং মাছ তো অনেকেই অনেকভাবে পরিষ্কার করে থায়, তাই মুই যেমনি খুব সহজে হাতের কাছে যা থায় হেদি যেমনি পরিষ্কার করি, সেই আমি এগুলাকে শেয়ার করবো ছোট্ট করে একটা ভিডিও। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো এখানে কিন্তু ছাই লইয়ে লইছি আর একটা ধার সোবা, আর মুই মাছ ঘষার লেগে কিন্তু একটা সোবা এরকমের এই যে ধার সোবা এই একটা আলাদা ধুইয়েই দিই। দেখা গেছে মাঝে মধ্যে ওই যে পোলায় পাঙ্গাস মাছ খায়, তখন ওর জন্য পাঙ্গাস মাছ আনে, বা যে কোনো মাছই যদি ঘষা যায় তখন খুব সহজে এইভাবে আমি ঘষে লই, পাড়ার উপরে থুইয়া একটু ছাই দিয়ে ধরিয়ে সুন্দর করে এরকম ডলা ডলা দিলি একালে সুন্দর হয়ে যাইবে, পার্লারের মতো কাল পরিষ্কার হয়ে যাইবে। তা চাইলে করলে আমরা এইভাবে পরিষ্কার করতে পারেন। অনেক আপুগো ভিডিওতে দেই ইউটিউবে যে ওই যে পেঁপে টেপে ছোলা টোলা অনেক কিছু দিয়েই পরিষ্কার করে, কিন্তু ওসব দিলে পরিষ্কার হয় কিনা আমি জানি না, কিন্তু ওগুলো মোর সংগ্রহ করতে অনেক দেরি হবে। কিন্তু মাছ কোন সময় কেনে না কেনে হ্যাঁ তার কওয়া যাইবে না। এই দেখছেন আপু ভাইরা কত সুন্দর করে মুইগুলো মাছ খুব সহজেই পরিষ্কার করে নিয়েছি। আর মোর মাছ কটার ভিডিও কিন্তু আরও ভিডিওতে আছে, আপনারা দেখ চাইলে দেখতে পারেন। মুই প্রত্যেকটা মাছই যে শোল মাছ কন, টাকি মাছ কন, আর এই যে ইয়ে পাঙ্গাস মাছ কন, যে কোনো মাছ কই মাছ মোর দ্বারে যদি পরিষ্কার করে না লয় তা মোর দ্বারে কোনো রাঁধতে খাইতেও ভাল লাগে না। আর এটা সুন্দর করেই মুই আন বুনা করমু, কারণ মোর ঘরে মুই খাই না তেমন একটা, কিন্তু মোর পোলা মাইয়ের লেগে আনছি, তা ওগোর জন্য সুন্দর করে বুনা করমু যেন খাইয়ে কইবে যে এটা মাছ রাঁধছে না মুরগার মাংস রাঁধছে। তা মোর ভিডিওটা আপু ভাইয়ারা মুই কিন্তু লাইক চাই না, আর আজকে কিন্তু একটা ছোট্ট ভিডিও লই আইছি আম্মেগো দ্বারে। এই ছোট্ট ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে একটা লাইক দিয়েন। আর যদি নতুন কোনো আপু ভাইয়ারা দেখতে থাকেন একটু সাবস্ক্রাইব করে আপুটার পাশে থাকেন। মুই কিন্তু সবারই আপু ভাইয়ারা ফুল সাপোর্টই করি। তা যদি আম্মেগো দ্বারে মোর এই ভিডিওগুলো ভালো লাগে থাকে মুই কোনো প্রতিদিনের ভিডিও একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি আর কি, মুই যেমনে থাই। তো এখানে কিন্তু ওই যে মাছ বুনা করার লেগে মুখে সব ময় মশলাই দিছি, আর হাতে বাটা ওই যে এলাচ, দারচিনি, জিরা এইগুলো গুলো মুই হাতেই বাটতে লই, কারণ হাতে বাটার মশলার স্বাদই করলো অন্য রকমের। তাই এগুলো দিয়ে ভালো করে আমি মশলাটা কষাইছি। আর মশলা যত ভালো করে কষাই নেবে মাছের ক্ষেত্রে কন মাংস রান্নার ক্ষেত্রে তরকারির স্বাদ কিন্তু ততই বাড়ে। যে কোনো তরকারি যদি রাঁধতে যাই আপু ভাইয়েরা, যদি মশলাটা ভালো করে কষাই নয় তরকারির মজাও লাগে। তা আপু ভাইরা মোর ভিডিওটা কেউ টাইনে টুইনে দেখেন না। এই যে দেখেন মোর মাছের রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আর মাছ রান্ধতে আনার পরে এখানে একটু জিরা টালা আছে, এলাচ দারচিনি টাইলে আবার মুই একটা বক্সে থুইয়ে দিব, সেইতে করলে দিয়ে দিই। আর গরম এর লেগে কোনো ফ্যান চলে শব্দ হইতে পারে, আর যেহেতু মুই আর দ্রুত বয়ে দিতে আসি আর ভিডিওটা ছোট এর লেগে। আর এই যে বৃহস্পতিবার ভিডিও, ইউটিউবে এক আপুর ওই যে পলি লাইফস্টাইল পলি আপুর ভিডিও দেখে আলু পোড়া করলো মুই শিখে গেছি। এর মধ্যে আলু পড়লে গেলো ভালোই লাগে।
মনে এককালে চুলায় মা দেশের বাড়ি ওই যে মাটির চুলায় যেমন পোড়া দে না হেমনই লাগে। তাই আপুর ভিডিওটা দেখে গুলো মুই শিখে এরম আর কি করছি। আগে গুলো পানি দিয়ে সেদ্ধ করতাম, অত মজা লাগবে না, এখন গুলো বেশ ভালোই মজা লাগছে। আপুরে অনেক ধন্যবাদ এরকম একটা ভিডিও শেয়ার করার জন্য। যদি আপু এই ভিডিওটা দেখতে থাকে তাহলে তো কমেন্ট করবেই আনে। আর ভিতরে গুলো অনেক সুন্দর একা সেদ্ধ হয়েছে, সফট। আর মোরা সবাই খাইছি একত্রে সন্ধ্যার পরে। খাওয়া দাওয়ার পরে হয়েছে যে এই যে মাইয়ে কিছু সূরা মুখস্থ করছে, ওরে এসে যে বৃহস্পতিবার নিয়ে যামু দেশে, মানে শুক্রবারে, এটা হচ্ছে বৃহস্পতিবার বয়স দিতে আসি, তা শুক্রবারে ওরে আর কি নিয়ে যাইতে আসি বাড়িতে। ওর স্কুল খুলবে সামনে, ওর প্রাইভেট আছে, এই জন্য আর কি অনেক দিনই তো থাকলো। তা কি কি সূরা মুখস্থ করছে এনে বই এই আমাকে লগে কিন্তু শুনাইতে আছে বললে আর কি। আর মোর ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ আপু ভাইয়াগো। আর যদি নতুন কোন আপু ভাইয়ারা দেখতে থাকেন একটু সাবস্ক্রাইব করে আপুটার পাশে থাকেন, মুকুলো সবারই ফুল সাপোর্ট করি। আজকে কিন্তু একটা ছোট্ট ভিডিও আম্মেগুলোকে শেয়ার করছি আপু ভাইয়ারা। আর সবাই কিন্তু মোর পোলা মাইয়ের লেগে দোয়া করবেন, আর মুই কিন্তু সবার লেগে অনেক অনেক দোয়া করি আপু ভাইয়ারা। মুই যে উদ্দেশ্য নিয়ে ভিডিওগুলো দিতে শেয়ার করতে আসি আম্মেগো মাঝে কষ্ট করে হলেও আম্মেরা কিন্তু মোর একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কারণ আম্মেগো সহযোগিতা ছাড়া মুই গুলো আগাইতে পারবো না আপু ভাইয়েরা। আর এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে হ্যাঁ কমেন্ট করে জানাইবেন, আর মোর ভিডিওগুলো কেমন হইতেছে হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।